এইচএসসি পঁচিশ আমাদের ফ্রি ক্লাসের ধারাবাহিক প্রক্রিয়ার আজকে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায়ের এমসিকিউ নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। কারণটা কি? কারণ হচ্ছে বিগত দিনে আমি এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন আলোচনা করেছিলাম, তাই ধারাবাহিকতাটা নষ্ট করব না। এই ধারাবাহিকতার আলোকে আজকে আমি এমসিকিউ সমাধান করে দিব ইনশাল্লাহ। পরবর্তীতে রেওয়ামিল সমাধান করাবো, তারপর আর্থিক বিবরণী সমাধান করে দিব। তো তোমরা ধৈর্য ধরে আমাদের সাথে এই পুরো মাসটা ফ্রি ক্লাস করো ইনশাল্লাহ। প্রথম পত্র, দ্বিতীয় পত্র পুরো বইটা আমরা শেষ করে দিব। শুধু হিসাব বিজ্ঞান নয়, ফিনান্স, ম্যানেজমেন্ট, আইসিটি প্রত্যেকটা বিষয় কমপ্লিট করে দিব ইনশাল্লাহ। তো আজকে রাত নয়টা তিরিশ মিনিটে ক্লাস হবে, তুমিও ক্লাসটা করবা, তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে ক্লাসের লিঙ্কটা শেয়ার করবা। সর্বোচ্চ শেয়ারকারী বেসিক অ্যাকাউন্টিং বইটা উপহার পাবা।